তো হ্যালো ভাই লোক, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ভাই লোক, আমি অনেকদিন যাবৎ ভিডিও আপলোড দিতে পারছিলাম না, কারণ হলো বাড়িতে অনেক বেশি কাজের চাপ। দ্বিতীয়ত আমার পরীক্ষাও শুরু হতে চলেছে, তার জন্য ভাই লোক আমি ভিডিও আপলোড দিতে পারছিলাম না। কিন্তু ভাই লোক, আমাদের যতগুলো কাজ পেন্ডিং পড়ে আছে আমাদের স্কুলের, তো সেই কাজগুলো আমরা আজকে কমপ্লিট করার চেষ্টা করব। তো প্রথমে ভাই লোক, আমাদের যে নর্মাল উডগুলো আছে এই গাছগুলো আমি কাটা শুরু করলাম। মূলত আমি নিচের ফ্লোর, নিচের জায়গাটার কাজটা সম্পূর্ণ করব। এর মধ্যে মৌমাছি কামড়িয়ে ভাই আমার হেলথের পুরো বারোটা বাজিয়ে দিয়েছে। তো তার জন্য ভাই লোক আমি চলে আসলাম আমার ফার্মে। ফার্মের থেকে বেশ কয়েকটা আলু নিলাম আর সেগুলোকে রান্না করে খেয়ে নিলাম। তো ভাই লোক, মোটামুটি আমাদের যে নর্মাল উডগুলো ছিল সেগুলো কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের বাকি আছে চেরি ব্লসমের যে উডগুলো, সেগুলো অনেকটা আমাদের লাগবে। তো আমরা যে প্রথম জায়গাটা মানে প্রথম ফ্লোরটা, সেটার কাজ এখন শুরু করব আর প্রথম ফ্লোরের কাজটা আমরা কমপ্লিট করব। আর যে দ্বিতীয় আর তৃতীয় ফ্লোরের কাজটা আছে সেটা ভাইলোক মনে হয় যে আমরা আমাদের এক্সাম শেষ হয়ে গেলে, যেহেতু আমার বারো তারিখে এক্সাম, তো বারো থেকে পুরো ছাব্বিশ তারিখ অবধি টানা আমাদের এক্সাম হবে, তো তারপরে আমরা শুরু করব। আর এতদিন ভাইলোক আমরা হয়তো ভিডিও দিতে পারবো না, কিন্তু একটা করে শর্ট ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব তোমাদের জন্য। তো ভাইলোক, চেরি ব্লসমের গাছ আর আমাদের নর্মাল উড, আমরা দুটোর কম্বিনেশন মিলিয়ে অনেকগুলো উড আমাদের কাছে হয়ে গেছে। কিন্তু এটা সামনের থেকে দেখতে ভাই একদমই উইয়ার্ড লাগছে আর কেমন একটা ভালো লাগছে না। তো ভাই প্রথমে আমরা এটাকে পরিষ্কার করলাম, তারপরে আমাদের যে নর্মাল গাছের কাঠটা ছিল আর আমাদের চেরি ব্লসম গাছের কাঠ, তো আমরা দুটো কাঠ দিয়ে বেশ অনেকক্ষণ যাবৎ ডিজাইন করার পর আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাই এটা করতে করতে মোটামুটি দুই দিন মতন সময় লাগছে, আর দুই দিনের মধ্যে আমরা এটা কমপ্লিট করে ফেলেছি। এখন ভাই আমরা বানাচ্ছি বেড়া। স্কুলে বেড়া দেওয়াটা অনেক বেশি প্রয়োজন। আমি প্রথমে ভাবছিলাম ভাই লোক আমরা গ্লাস দেবো, কিন্তু গ্লাস দিতে গেলে অনেক বেশি সময় লাগবে আর আমার হাতে ভাই লোক এখন একদমই সময় নেই। উপর থেকে আর কয়দিন পরেই আমার পরীক্ষা, তো তার জন্য বেশি চাপ না নিয়ে আমরা বেড়া দিয়ে আমাদের এই জায়গাটা ঘেরার চেষ্টা করছি। তো এটা ঘিরতে মোটামুটি বেশিক্ষণ লাগবে না। আর ভাই এটা ঘিরতে ঘিরতেই আবার দুম ধাড়াক্কা করে পানি শুরু হয়ে গেল। আর আমরা আমাদের ছাদের উপরে এই কাজটুকু করছিলাম, কারণ এখান থেকে অনেক বেশি পানি পড়ছিল, তার জন্য ভাই লোক এই কাজটা করাও অনেক বেশি জরুরি। কিন্তু ভাই লোক এখন হচ্ছে অনেক বেশি পানি প্লাস সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা ভাই লোক কাজ করা একদমই সেফ না। তোমরা জানো যে ক্রিপার, জম্বি আর স্কেলেটন, স্পাইডার এরা এসে আমাদের উপরে অ্যাটাক করতে পারে, আর আমরা যদি একবার মরে যাই তাহলে অনেকটা সময় আমাদের নষ্ট হবে। তো ভাই লোক তারপরে আমি সকালে আসি আর আমার সেটিংগুলো একটু ঠিকঠাক করে নেই আর ওপরের কাজটা আমরা কমপ্লিট করে ফেলি। তো ভাই লোক ওপরের কাজটা আমাদের কমপ্লিট তো হয়ে গেছে, এখন নিচের কিছু ছোট ছোটোখাটো কাজ বাকি আছে, সেগুলোকেও করা যাক।
এখানে তোমাদের দেখিয়ে দিই ভাই লোক, দেখতে পাচ্ছ এখানে প্রথমে একটা স্কুল রুম, মানে আমাদের স্টুডেন্ট রুম, যেখানে আমাদের টিচার এসে স্টুডেন্টদের পড়াবেন। তো ভাই লোক মোটামুটি যতগুলো জিনিস দরকার ছিল আর ছোটোখাটো কাজ করে দিয়েছি, যেমন দরজা লাগানো আর ছোটো মোটো কাজ দেখতেই পাচ্ছ, এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন মেন কাজটা বাকি আছে। তো আমাদের টিচার ভাই ভাই লোক টিচাররা বসবে এখানে, ঠিক এখানটায় একটা দুইটা তিনটা। তো আমি টিচার আর স্টুডেন্ট এদের জন্য পুরো টেবিল চেয়ারের ব্যবস্থা করেছি একদম সুন্দরভাবে, যাতে সবাই সুন্দরভাবে পড়াশোনা করতে পারে। তো তাহলে প্রথম ঘরটা কমপ্লিট করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে যায়। তারপরে দ্বিতীয় ঘরটা আবার আমরা সকালে উঠে কমপ্লিট করে ফেলি। তো ভাই লোক ওভারঅল আমাদের স্কুলের কাজটা দেখতে পাচ্ছ যে এতটুকু হয়ে গেছে। আর ক্লাসরুমগুলো অনেক বড় বড়, তো আমাদের স্টুডেন্টরাও বেশ সুন্দরভাবে ভালোভাবে পড়াশোনা করতে পারবে। আর স্কুলটা ভাই লোক দেখতে কিছুটা এমন লাগছে, জানি এখন অবধি এটা কমপ্লিট হয়নি, তাই তার জন্য খুব একটা ভালো লাগছে না। কিন্তু ভাই লোক আজ